আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে নতুন নতুন বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো তারই ধারাবাহিকতা আমি আজকে চলে আসছি একটি চমৎকার একটি দোকানে, যেখানে বিভিন্ন রকমের শার্ট, এক্সপোর্ট কোয়ালিটি 100% যে এক্সপোর্ট ওরিয়েন্টেড শার্ট, সেই শার্টের দোকানে। তো আপনারা এখান থেকে এসে এক্সপোর্ট কোয়ালিটির ভ্যারাইটিস আপনারা কাপড় দেখতে পাচ্ছেন যে শার্ট সে কালেকশন আছে, সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো সেটা কালেকশন করতে পারেন। প্রথমে বলে নিই যে এই যে ভাই যে এই যে শার্ট যে তাদের কিন্তু নিজস্ব গার্মেন্টস থেকে উৎপাদিত, এটা 100% এক্সপোর্ট কোয়ালিটির শার্ট। তো সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু কালেকশন করতে পারেন। তো এই দোকানটা পল্লী স্কুল অ্যান্ড কলেজ মার্কেট, Mirpur 1 number, যার দোকান নাম্বার হলো C30।
হ্যাঁ, মিরপুর 1
তো নিচতলা একেবারে গ্রাউন্ড ফ্লোরে আপনারা দোকানটি পেয়ে যাবেন।
C30 নিচতলা।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে কোনটার কেমন দাম। এই যে দেখছেন কত সুন্দর বিভিন্ন রকমের আপনার কালার কম্বিনেশন আছে। এই কম্বিনেশন অনুযায়ী আপনারা শার্ট সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর চমৎকার কালার একটি শার্ট, ফেব্রিক্সটা দেখাই, দেখেন কত সুন্দর, প্রত্যেকটার এই কালার ভেরিয়েশন আছে, কত সুন্দর।
প্রত্যেকটারই কালার আছে, সাইজ তিনটা size, M L XL,
আপনার তিনটা সাইজ আপনি পাবেন, M L XL,
100% colour guarantee.
100% colour guarantee, colour আপনার কোনো সমস্যা হবে না। এইভাবে আপনার কিন্তু শার্টগুলি সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, এরকম প্রত্যেকটাই আপনারা দোকানে এসে এই যে প্রিন্টের যে অসংখ্য কালেকশন আছে, দেখেন চমৎকার একটি কালার,
এরকম আমাদের প্রিন্টের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে দিতে পারেন। প্রিন্টের 3600, তিনটা সাইজ।
চমৎকার একটি কালার। এই তিনটা সাইজ আছে এই আগের মতো যেটা বললাম। আর এটা এই শার্টগুলো আপনি 250 টাকা থেকে 350 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, খুবই রিজনেবল প্রাইসে চমৎকার শার্ট। এই শার্টগুলি কিন্তু বিভিন্ন বড় বড় শোরুমে আপনার প্রায় 700-800 টাকা এরকম বিক্রি করে। কারণ হলো এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, এগুলি নিম্নমানের না, কারণ হলো কাপড় অত্যন্ত চমৎকার এবং খুব মসৃণ কাপড়। তো এরকম আপনি দোকানে এসে অবশ্যই আমরা বলবো, যারা তরুণ উদ্যোক্তা যারা আছেন, প্রথমেই আপনারা এই দোকানে এসে দোকানে ভিজিট করেন, ভিজিট করে আপনারা পছন্দ অনুযায়ী দেখেন, ভাইদের সাথে কথা বলেন, কথা বলে তারপরে আপনারা এই শার্টগুলো কালেকশন।
বক্সের মধ্যে কিছু কালেকশন আছে, নতুন কালেকশন
এই যে বক্সের ভিতরে দেখেন চমৎকার, এগুলো কিন্তু এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে। দেখেন বন্ধুরা, ক্যালভিন ক্লেইনের original Calvin Klein export quality shirt. এগুলো আপনারা এই দামের মধ্যে রিজনেবল প্রাইস 250 থেকে 350 টাকার ভিতরেই আপনারা সব পেয়ে যাবেন। এই যে চমৎকার কিছু কালার,
কালার আছে, 20টা কালার, 20টা কালার, তিনটা সাইজ,
20টা কালার পাবেন আপনারা, 20টা কালার পাবেন, তিনটা size, XL, double XL, L, M L XL, তিনটা সাইজের আপনি কালার।
M L XL।
এই যে প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার, এই যে দেখেন, আমারই খুব চমৎকার লাগতেছে বন্ধুরা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখেন চমৎকার শার্ট, কালারগুলো কত সুন্দর দেখেন। সবকিছু কিন্তু এই এত এক্সপোর্ট কোয়ালিটির পর এত সুন্দর শার্ট আপনি 250 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সবসময়ের জন্যই।
আমাদের ভিডিওতে
বন্ধুরা আসলে এক্সিট আসলে টাকাটা বলা যাচ্ছে না, কারণ হলো আপনারা এখানে আসবেন, এখানে অনেকেই ইস্যু আছে অনেক বিষয়গুলো, যেখানে এই জন্য এক্সিট দামটা বলা যাচ্ছে না। এর মধ্যে আসে
উইন্টার কালেকশন আছে, নতুন আসছে উইন্টার কালেকশন, এগুলো দেখতে পারেন।
কিছু সামনে শীত আসতেছে বন্ধুরা, এই শীতের কিছু চমৎকার কিছু কালেকশন আছে আপনি দেখতে পাচ্ছেন। এই যে শীতের কালেকশন, কত সুন্দর কালার দেখেন। সামনে শীত আসতেছে, যার শীত উপলক্ষে এই শার্টগুলো আপনারা নিতে চান, স্টাইলিশ কিছু শার্ট শীত উপলক্ষে আপনারা এখান থেকে নিতে পারেন। এবং এইগুলি 800-1000 টাকা করে বাইরে বিক্রি হয় যে কোনো বড় বড় শোরুমে, খুচরা বিক্রেতা যারা বিক্রি করে তারা এখান থেকে নিয়ে, আপনারা যারা ব্যবসা করতে চান তারা অনায়াসে এত চমৎকার কিছু শার্টগুলো কিন্তু অনায়াসে এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর ভাইরা অত্যন্ত আন্তরিক। আর আপনাকে একটু বলি, যেটা হলো এইখানে শুধুমাত্র এই যে অজস্র যে শার্টের যে আপনাদের কালেকশন আছে, এই কালেকশনগুলি সবগুলি কিন্তু একসাথে দেখানো সম্ভব না, হাজার হাজার কালেকশন আছে। তো আপনারা যারা এই ব্যবসা করতে চান, এই ভাইদের নাম্বার আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং আপনার স্ক্রিনে থাকবে, ভিডিও স্ক্রিনে, সেখান থেকে আপনারা কালেকশন করবেন। কালেকশন করে এদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, তারা সরাসরি কল করবেন, কল করে ভিডিওতে আপনার প্রোডাক্ট দেখতে পারবেন।
আমাদের
এখন দেখেন যে ছোটদের কত সুন্দর শার্টের কালেকশন, ছোটদের শার্টের কালেকশন, বিভিন্ন কালার আছে। কত কালার আছে ভাই?
20টা কালার আছে।
20টা কালার আপনি পাবেন।
2 থেকে 8 দুইটা গ্রুপ আছে, 2 থেকে 8, 8 বছর, 2 থেকে 8 বছর, 10 থেকে 16 বছর দুইটা গ্রুপ,
এটা 2 থেকে 8 বছর বন্ধুরা, 2 থেকে 8 বছরের আর 5 থেকে 16 বছরের, 10 থেকে 16 বছর, সরি 10 থেকে 16 বছরের দুইটা গ্রুপ আছে।
10 থেকে 16।
এর দাম কত ভাই?
এটা 2 থেকে 8 এক রেট, 10 থেকে 16 আর এক রেট।
আচ্ছা বন্ধুরা,
এটা আমাদের ভিডিওতে যে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে রেটটা জানতে পারবেন।
দুইটা দুই রেট। এই ভাইদের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনার যোগাযোগ। আপনারা এই যে চমৎকার কিছু কালেকশন দেখতে পারেন, এই যে জি আপনারা চমৎকার কিছু প্রোডাক্ট দেখলেন, এই প্রোডাক্ট দিয়ে আপনারা যে কেউ তরুণ উদ্যোক্তা কিন্তু ভালো মানের ব্যবসা আপনারা করতে পারেন।
এদিকে এসে এডি করে নাও।
এই যে দেখেন কিন্তু চমৎকার কিছু কালার,
100% কটন চেকের মধ্যে নতুন কালেকশন,
একেবারে নতুন কালেকশন। যারা এগুলি বাজারে এখন আসেও না সব জায়গায় চমৎকার কিছু ফ্যাব্রিক্স দেখেন, কত চমৎকার কালারফুল কালার দেখেন আপনারা। এটাও আপনি
6 পিসের ইস্যু, 3টা সাইজ, হ্যাঁ 100% কটন কোয়ালিটি।
6 পিসের ইস্যু, 100% কটন পেয়ে যাবেন। এক্সপোর্ট কোয়ালিটি একেবারেই আপনারা এক্সপোর্ট কোয়ালিটির মালটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আরও দেখেন, আর একটু দেখানোর চেষ্টা করি, আসলে মালের কোনো শেষ নাই।
অনেক
এই দেখেন চমৎকার চমৎকার, খুব কালারফুল কালার, চমৎকার। আপনারা ফোন দিয়ে ভাইদের কাছে ফোন দিয়ে ডিটেলস জানতে পারবেন এবং ডিটেলস আরও প্রোডাক্টের ছবি দাম সহ আপনারা দেখতে পারেন। বন্ধুরা, এমন কিছু নাই, নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট এবং 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট। এগুলি নিলে আপনারা খুবই ভালো করতে পারবেন, কারণ মালটা খুবই ভালো। এখান থেকে কিনে আপনারা ব্যবসা শুরু করলে ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা 100% ইনশাআল্লাহ। তো আপনারা এখান থেকে সমস্ত প্রোডাক্ট কিনে আপনারা নিজেদের ব্যবসা আজকে শুরু করে দেন। আর সর্বাত্মক সহায়তা করার জন্য ভাই যারা আছে তারা সর্বাত্মক সহায়তা করবে, তারা সহায়তা করার জন্য বসে আছে, কিন্তু আপনাদের উদ্যোগ নিতে হবে এবং আপনারা ব্যবসা করার মন মানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা এই দোকানের নাম্বার এবং দোকানের যে ঠিকানা সব কিছুই ডিসক্রিপশন বক্স থাকবে এবং আপনার যে স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে থাকবে, আপনারা সেখান থেকে সংগ্রহ করে বাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে সামনে উপস্থিত হব সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।